বাংলাদেশের মেইন মিডিয়া অর্থাৎ ইলেকট্রনিক মিডিয়া যেগুলো আমরা বলি টেলিভিশন চ্যানেল এবং কিছু ইউটিউব এবং কিছু কথিত রাজনৈতিক বিশ্লেষক যারা ভান করে বিশাল বিশাল বিদগ্ধ পণ্ডিত এবং বিশ্ব ভূ রাজনৈতিক বিষয়ে তাদের পাণ্ডিত্য হলো সীমাহীন এবং দুনিয়াতে তাদের মতো বুদ্ধিমান কিন্তু আর নাই। এবং মজার ব্যাপার হচ্ছে এদের সাথে দেখলাম যে ভারতের পশ্চিমবঙ্গ থেকে অর্থাৎ বাংলা ভাষায় যারা নাকি ইউটিউব চালায় এবং কিছু চ্যানেল আছে, তারাও একটা কথা প্রায়ই কিন্তু এই যে প্রচার করে থাকে বা প্রচার করছে একেবারে তারস্বরে, সেটা কি? নেতানিয়াহুর ফাঁদে আমেরিকা ডাকছে তৃতীয় বিশ্বযুদ্ধ। অর্থাৎ এতক্ষণ যাদের কথা বললাম তারা প্রতিনিয়ত তারা কিন্তু এটাই প্রচার করছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ এই শুরু হয়ে গেছে অথবা হয়ে যা মানে খুবই তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। আর গোটা মানব সভ্যতা বিশাল একটা মানে রিস্কের মধ্যে পড়ে গেছে, এরকম কথাটা তো বলে, তাই না? তা কথায় কথায় খালি তৃতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ। এবং এগুলো শুনলে আমাদেরও মনে হয় যে হায় হায় হায়, তাহলে তার বেশি দিন বেঁচে থাকা যাবে না, তাহলে রং তামাশা আনন্দ ফুর্তি যা কিছু করার তাড়াতাড়ি করে নেওয়া ভালো, তাই না? কিন্তু আমার কাছে মনে হয় যে এই এই সমস্ত লোকজন যারা নাকি তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলে, এদের হয় বিশ্ব এবং ভূ রাজনৈতিক যে সিস্টেম এ সম্পর্কে তাদের ন্যূনতম কোনো আইডিয়া নেই, এবং বস্তুত মানব সভ্যতা কীভাবে এগোচ্ছে এবং এখানে বিভিন্ন সাম্রাজ্য এবং সাম্রাজ্যবাদী শক্তি ও আদর্শ কিভাবে কাজ করে, they don't have any idea about them, কোনো আইডিয়া তাদের নাই। কেন এই কথা বললাম? দেখেন এই যে ইসরায়েল আর এই ইরানের মধ্যে লেগে গেছে, তাই না? এখন পরস্পর পরস্পরের দিকে মিসাইল এবং ওই যে ড্রোন ছুটছে, উভয় দেশেরই ক্ষতি হচ্ছে। তবে যদি আপনারা একটু ভালো করে খোঁজখবর নেন এবং বাংলাদেশের মিডিয়া বাদ দিয়ে যদি একটু আন্তর্জাতিক মিডিয়ার দিকে নজর দেন, তাহলে আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন যে ইরানের কিন্তু কোমর দাঁড়া অলরেডি ভেঙে ফেলছে ইরা ইসরায়েল। এবং এটার মূল কারণ হচ্ছে একেবারে প্রথম দিনই ইসরায়েল যে কাজটা করছিল সেটা হচ্ছে যে ইরানের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে না, এইগুলা প্রায় মানে একটা বিরাট অংশকেই একেবারে প্রথম দিনে ধ্বংস করে দিয়েছিল। কারণ ইসরায়েল খুব ভালো করে জানতো যে শুধুমাত্র মিসাইল মেরে কাম হবে না, একেবারে পিন পয়েন্ট প্রেসিশন গাইডেড বোমা মারতে হবে, স্মার্ট বোমা মারতে হবে। এবং সেইগুলো মারতে গেলে এই ইরানের আকাশে তাদের বিমান এনে একেবারে পিন পয়েন্ট অ্যাকুরেসিতে নিয়ে তাদের, অর্থাৎ ওই যে ইরানের যে মিলিটারি যে বেজ আছে, মিলিটারি সংশ্লিষ্ট যে স্থাপনা আছে, ঘাঁটি আছে, তাদের যে প্রতিরক্ষা মন্ত্রণালয় আছে বা তাদের যে পারমাণবিক স্থাপনা যেগুলো আছে, একেবারে পিন পয়েন্ট অ্যাকুরেসিতে সেখানে বোমা মারতে হবে এবং তাহলে ইরান দমন হবে। যে কারণে বস্তুত ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম এখন কতটা কার্যকর আছে কে জানে। যদি থাকতো তাহলে ওই ইসরায়েলের বিমান বাহিনী শতে শতে এসে একবারে ফ্রি স্টাইল ইরানের আকাশে উড়ে বেড়াতো না, তাই না? কিন্তু তারপরেও ওই যে একটা কথা হচ্ছে যে ইরানের একটা কঠিন পারমাণবিক স্থাপনা আছে কোন একটা পাহাড়ের নিচে, কোন একটা পাহাড়ের নিচে, নামটা ভুলে গেলাম। তো বলা হচ্ছে যে এত বোমা মারলেও ইসরায়েলের এই ক্ষমতা নাই ওই পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দেওয়া। অথচ ইসরায়েলের প্রাথমিক টার্গেটই কিন্তু হচ্ছে আক্রমণের, সেটা হলো যে ইরানের এই পারমাণবিক যে উচ্চাকাঙ্ক্ষা এটা থামানো, অর্থাৎ কোনোভাবেই যেন ইরান পারমাণবিক বোমা আয়ত্ত করতে না পারে। এবং সেই হেতু যে জিনিসটা এখানে বলা হয় বা আমরা নিজেরাও বুঝতে পারি যে এখানে ওই যে সেই mother of all bomb Moab, বা যেটাকে জিবিইউ ফিফটি সেভেন, যেটা নাকি এই একেবারে ডিপ আন্ডারগ্রাউন্ডে যেতে পারে, দুইশো আড়াইশো যে ফিট গভীরে গিয়ে বার্স্ট হতে পারে, এবং এইটা ব্যবহার করতে হবে। এবং এইটা একমাত্র ওই আমেরিকার হাতে আছে। আর ওই বোমা ফেলতে গেলে তাদের বি টু স্পিরিট যে বোমারু বিমান আছে, যেটা নাকি স্টেলথ বোমারু বিমান, সেটা ব্যবহার করতে হবে। এবং এই বোমারু বিমান একটা তৈরি করতে নাকি আমেরিকার প্রায় দুই বিলিয়ন মানে দুইশো কোটি ডলার করে খরচ হয়েছে এক একটা। তো এখন স্বাভাবিকভাবে তাহলে এই ইরানের পারমাণবিক এই উচ্চাকাঙ্ক্ষা একেবারে চিরতরে বন্ধ করতে গেলে আমেরিকাকে যুদ্ধের মধ্যে ঢুকতে হবে, তাই না? এনিহাউ যে কোনো অজুহাতে ঢুকতে হবে। ইরান কিন্তু সেনাগিরি করে ওই আমেরিকার কোনো ওই যে ঘাঁটি, যেমন ওই যে আরবের বিভিন্ন জায়গায় ঘাঁটি মাটি আছে না, এখানে কিন্তু তারা মিসাইল মারছে না। তারা যত দূর সম্ভব হুমকি ধামকি দিয়ে হোক, নানা কৌশলে হোক, এই আমেরিকাকে কিন্তু যুদ্ধ থেকে দূরে রাখার চেষ্টা করে যাচ্ছে, এটা আমরা খেয়াল করছি। কিন্তু আসলেই কি দূরে রাখা যাবে? হুম, যাবে না। তার কারণ হচ্ছে এখানে ইসরায়েলের স্বার্থ না, খোদ আমেরিকার স্বার্থেই এই ইরানের এই ইয়ে করতে হবে, এই পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়ার আকাঙ্ক্ষাকে দমন করতে হবে। কেন? ইরান পারমাণবিক অস্ত্র যদি পায় তাহলে ওই যে পুরো আরব দেশগুলোকে তারা জিম্মি করবে, কারণ তারা তো ফ্যানাটিক একটা দেশ। অতীতে তাদের গৌরবময় ইতিহাস ছিল, এটা রাইট, কিন্তু এখন তো ইরান is a fanatic country, তাই না? সেই একেবারে কঠিন কঠোর শাসন সেখানে চলে, কোনো গণতান্ত্রিক অধিকার নাই। নারীরা যদি রাস্তায় ওই যে মাথার চুল খুলে চলে, তাহলে তাদের ধরে কি করে পিটিয়ে হত্যা করে, এগুলো তো আমরা দেখছি, তাই না? তো যাই হোক, ঘটনা হচ্ছে যখনই এই আমেরিকা হয়তো বা এই যুদ্ধে যোগ দিবে, যদিও ডোনাল্ড ট্রাম্প বলছে তারা দুই সপ্তাহ সময় দিল ইরানকে, অর্থাৎ in the mean time Iran যেন সিদ্ধান্ত নেয় যে তারা নিঃশর্ত আত্মসমর্পণ করবে, তাই না? তো দুই সপ্তাহ সময় দিয়েছে, যেটা আমরা দেখলাম, অর্থাৎ এই দুই সপ্তাহ তারা অবজার্ভ করবে যে ঘটনা কোথায় যায় বা ইসরায়েলের কত ক্ষতি হয় ইত্যাদি ইত্যাদি। তো অবশেষে আমি নিশ্চিত যে আমেরিকাকে কিন্তু এই যুদ্ধে সামিল হতেই হবে ইরানকে একেবারে চিরতরে তাদের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা থামানোর জন্যে। এবং এ এইরকম একটা প্রেক্ষাপটে এই যে বাংলাদেশের মিডিয়াগুলা এবং কথিত বুদ্ধিজীবী যারা নাকি প্রতিনিয়ত তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল বলে এভাবে তারা সারা চিৎকার চেঁচামেচি করছে, তারা বলার চেষ্টা করছে যে আমেরিকা যদি এই যুদ্ধের মধ্যে ঢোকে ঠিক তখনই ইরানের পক্ষে রাশিয়া, চায়না এবং তুরস্ক এরা এসে একটা যুদ্ধ শুরু হয়ে যাবে এবং তখন একেবারে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। তাদের বয়ান এরকম না, ন্যারেটিভ এরকম না। এগুলো হলো মানে এরা হলো কল্পনার জগতে বা ইউটোপিয়ান কিংডমে বাস করে এবং এরা স্বপ্নের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ দেখে। আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এখানে এই ইরানকে বাঁচানোর জন্যে রাশিয়া বা চীন কেউই এগিয়ে আসবে না, ফিজিক্যালি তো মোটেই না। তবে নৈতিকভাবে তারা ইরানের পক্ষে কথা বলবে, যেরকম পুতিন কিন্তু অলরেডি বলছে, মানে ইরানকে সমর্থন করছে, চায়না সমর্থন করছে। ফিজিক্যালি এই যে রাশিয়া কি ইরানকে বাঁচানোর জন্য আসবে? জি না, কারণ সেই সক্ষমতাই এখন রাশিয়ার নাই। এখন ইউক্রেনের সাথে যুদ্ধে ওই ইরান যতই এই যে ড্রোন এবং বিভিন্ন ধরনের মিসাইল সাপ্লাই করুক না কেন, কিন্তু রাশিয়ার সক্ষমতা নাই যে ইরানে এসে ইরানের পাশে দাঁড়িয়ে যুদ্ধ করবে, আর এই ধরনের কোনো চুক্তিও নাই এবং চায়নারও নাই। অতএব এতদিন ধরে ইরান যে উপকার করছে রাশিয়াকে, এখন ভ্লাদিমির পুতিন হ্যাঁ সেটাকে অস্বীকার করে করবে না এবং অকৃতজ্ঞতার পরিচয় দিবে না, হয়তো নৈতিক সাপোর্ট করবে, নানা রকম বুদ্ধি পরামর্শ দিয়ে হয়তো সাহায্যও করতে পারে ওই পর্যন্ত, কিন্তু কখনো ইরানের পক্ষ হয়ে লড়াই করতে আসবে না। আর চীন, এটা তো প্রশ্নই ওঠে না। চীনও যেহেতু ওই ইরান থেকে ইরানের বেনিফিশিয়ারি, কারণ ইরান থেকে সস্তায় চীন তেল টেল কেনে, অর্থাৎ ইরান অনেক উপকার করে, তাই না? তো এখানে চীনও কিন্তু ওই একই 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 কারণে ওই ইরানের প্রতি হয়তো ওই কৃতজ্ঞতা স্বরূপ হয়তো নৈতিক সমর্থন করবে, কিন্তু তারা অস্ত্রপাতি নিয়ে এসে, কামান বন্দুক নিয়ে এসে, বিমান নিয়ে এসে, মিসাইল নিয়ে এসে ওই ইরানের পক্ষ হয়ে ওই কারো ওই আমেরিকার বিরুদ্ধে লড়াই করতে যাবে না। তবে হ্যাঁ, তারা হয়তো কিছু অস্ত্রপাতি টাতি সাপ্লাই করতে পারে, যেটা আমরা অলরেডি কিন্তু শুনতে পাচ্ছি। তাদের বিভিন্ন কার্গো বিমান নাকি এই ইরানের উদ্দেশ্যে রওনা হয়ে এসে নাকি নামছে টামছে ইত্যাদি আমরা শুনি। এখন প্রশ্ন হচ্ছে যে এরা কেন আসলে এই বিশ্বযুদ্ধ আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে না বা বিশ্বযুদ্ধে জড়াবে না? প্রথম কারণ হচ্ছে, একেবারে এক নম্বর কারণ, ইরানের মতো একটা ফ্যানাটিক মুসলিম কান্ট্রির জন্যে ওই উন্নত বিশ্বের দেশগুলো নিজেরা নিজেরা যুদ্ধ করে ধ্বংস হতে যাবে না। এত বোকা তারা না, পুতিন এত বোকা না, শি জিনপিং এত বোকা না। কারণ তারা কাকে রক্ষার জন্যে আমেরিকার বিরুদ্ধে বা পশ্চিমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে? ইরানকে। তাই ইরান দেশটা কি একটা ফ্যানাটিক দেশ না, মুসলিম ফ্যানাটিক দেশ না? তো তাদের জন্যে ওই অমুসলিম দেশগুলো নিজেরা নিজেরা যুদ্ধ করে মারা পড়বে, এত বোকা তারা। জাস্ট এই একটা কারণই এনাফ, আমার অন্য কোনো কারণ এখানে দেখানোর দরকার নেই। একেবারে ক্লিয়ার কাট, একেবারে ক্লিয়ার কাট। একটা ফ্যানাটিক ইসলামিক দেশের দেশকে রক্ষার জন্যে ওই অমুসলিমরা এসে এখানে যুদ্ধে লিপ্ত হবে না। তার কারণ হচ্ছে এই রাশিয়ার সাথে ইরান অথবা চায়নার সাথে ইরানের যতই খাতির থাক, ওই চায়না এবং রাশিয়া খুব ভালো করেই জানে যে এই ইরানের রেজিম কত ফ্যানাটিক, ইরানের পাবলিক কত ফ্যানাটিক এবং তাদের ধর্মীয় বিশ্বাস কত ফ্যানাটিক। এবং এই ধর্মীয় বিশ্বাসের কারণে এই যে রাশিয়ান এবং চাইনিজ অমুসলিমদেরকে এরা যে ঘৃণা করে এবং সুযোগ পাইলে এদের উপরে যে চড়াও হবে, এদেরকে ধ্বংস করে দিবে, ওই শি জিনপিং এবং একই সঙ্গে পুতিন, অর্থাৎ চায়না এবং রাশিয়া, এটা খুব ভালো করে জানে। ক্লিয়ার? তো এই জন্যে তারা এই ইরানের ইরানকে রক্ষার জন্যে এই আমেরিকার আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে যোগ দিতে গিয়ে বিশ্বযুদ্ধের সূচনা করবে, এত পাগল, এরা এত বোকা তারা না। কিন্তু বাংলাদেশের মিডিয়াতে এসে যারা ওই লেকচার টেকচার দেয় তথাকথিত বুদ্ধিজীবী হিসাবে, তারা তো স্বপ্নে এটাই ভাবে যে যাক, একটা অজুহাতে যদি এই অমুসলিমরা নিজেরা নিজেরা যদি বিশ্বযুদ্ধ লাগায়, প্রথম বিশ্বযুদ্ধ এবং তৃতীয় বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো, তাহলে তো ভালোই হয়। তাহলে নিজেরা নিজেরা পারমাণবিক অস্ত্র ব্যবহার করে ধ্বংস হয়ে যাবে, আর তখন গোটা দুনিয়া মুসলমান দখল করে নিবে এবং গোটা দুনিয়ায় ইসলামী হুকুমত কায়েম করবে। এরা কিন্তু এই স্বপ্ন দেখে এবং মনে করে অমুসলিমরা এটা বোধহয় বুঝে না বা জানে না। ওরা খুব ভালো করেই জানে, ডোনাল্ড ট্রাম্পও জানে, পুতিনও জানে, শি জিনপিংও জানে। বোঝা গেছে? অর্থাৎ যারা নাকি কল্পনায় মানে দেখে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে এই যে আমেরিকার সাথে রাশিয়ার বা চায়নার, সোজা কথা হচ্ছে তারা উন্মাদীয় প্রলাপ বকে এবং উন্মাদের মতো স্বপ্ন দেখে। এটাই ছিল আমার বক্তব্য। ধন্যবাদ।